রাস্তা নাকি মরণ ফাঁদ, কার্যত খানা খন্দে ভরেছে বারাসতের ৩৪ নম্বর জাতীয় সড়ক। অল্প বৃষ্টিতেই জল জমে পিচ্ছিল হয়ে রাস্তা, আর তার উপর দিয়েই চলাচল করছে যানবাহন সহ নিত্যযাত্রীরা। প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার দুচাকার গাড়ি সহ ভ্যানগুলি। সোমবার ওই রাস্তা দিয়ে যাওয়ার পথে স্লিপ করে পড়ে যান এক বাইক আরোহীও। তাই দ্রুত রাস্তা সংস্কারে নজর দিক প্রশাসন, দাবি এলাকার মানুষের।
সকাল থেকে যে বৃষ্টিটা আসলো, বৃষ্টিটা লাইনের যে ট্রাক আছে, ট্রাকটায় দু চাকার গাড়ি ও ভ্যানগুলি স্লিপ খেয়ে খেয়ে মানুষ পড়ে যাচ্ছে। আমরা জানি যে রাস্তাটা ভালো হলে পরিষেবা মানুষ ভালো পাবে।
দীর্ঘদিন উত্তর ২৪ পরগনার বারাসতের ১১ নম্বর রেলগেট সংলগ্ন রাস্তার বেহাল দশায় নাজেহাল পথ চলতি মানুষ। সংস্কার না হওয়ায় নিত্যদিন যানজট তৈরি হচ্ছে রেলগেটের সামনে।
এতই খারাপ অবস্থা, গাড়ি যাতায়াতে খুব সমস্যা হচ্ছে। প্লাস হচ্ছে যখন পাশেই কলেজ আছে, কলেজের ছাত্রছাত্রীরা যাতায়াত করছে, এতে কী হচ্ছে একটা বিচ্ছিরি খারাপ ব্যবস্থা।
বাইক নিয়ে গেলেই পড়ে যেতে হয়, ঠিক আছে। রাস্তা প্রচণ্ড জ্যাম হচ্ছে গেটের জন্যে।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে যান বারাসতের তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। রেল কর্তৃপক্ষের গাফিলতিতে ক্ষোভ প্রকাশ করেন এবং দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস দেন সাংসদ।
সেখানেও রেলের অসম্ভব গাফিলতি এবং রেলের এই যে ব্যর্থতা, এতে করে কিন্তু আমাদের আশঙ্কা যে কোনো মানুষ চাপা পড়তে পারে, মারা যেতে পারেন, অ্যাক্সিডেন্ট হতে পারে। এখানে বাইক আরোহী, সাইকেল আরোহী সব পড়ে যাচ্ছে। আমি সারানোর জন্য ইতিমধ্যেই রেলের সঙ্গে কথা বলেছি, এটা দায়িত্বটা ওদের।
এখন দেখার কবে হয় রাস্তা মেরামতি, কি ব্যবস্থা নেয় প্রশাসন।
বারাসাত থেকে অপুশীল, calcutta news.